শেখ হাসিনা কিনে দিছে, তোমরা ভোট দিচ্ছেন দেখে ওই গাড়িটা পাইছো। মুই গাড়ি আপনাদের গাড়ি, এই গাড়ি আমার একক পৈতৃক সম্পত্তি নয়,
এটা গাড়িটা 1 কোটি দাম ছিল না?
হ্যাঁ, গাড়িটা তুলছিলাম 1 কোটি দিয়ে।
ব্যারিস্টার সুমন থেকেও ভালো কাজ করছে নতুন একজন এমপি। দিন শেষ ব্যারিস্টার সুমনের, তার থেকেও ভালো নেতা আমরা পেয়ে গেছি। দর্শক শ্রোতা, এইটা আমরা সবাই জানি যে ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় মানবতার কাজ করে। এখন কিন্তু ব্যারিস্টার সুমনের জায়গায় অন্য একজন নেতা এসেছে আমাদের দেশে, সে কিন্তু ব্যারিস্টার সুমন থেকেও ভালো ভালো কাজ করছে এবং ব্যারিস্টার সুমনের মতনই কিন্তু সে ডায়লগ দিচ্ছে। আগে এই এমপির বক্তব্য দেখেন, তারপর ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখাবো, তারপরেই দেখাবো আসল ক্লিপ যে ব্যারিস্টার সুমনকে কিভাবে সে পিছনে ফেলেছে। আগে এইটা দেখেন।
আমার সব কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে। ঢাকা দমকে একটা গাড়ি থাকে, এই যে গাড়িটা ঢাকার থাকা মোর, শেখ হাসিনা কিনে দিছে, তোমরা ভোট দিচ্ছেন দেখে ওই গাড়িটা পাইছো মুই। ওই গাড়ির দাম এখনকার বাজারে কমপক্ষে 8 কোটি টাকা দাম, ওটা 50 লাখ টাকা না 60 লাখ টাকা পাওয়া গেছে। দুইটা গাড়ি। আব্বা এক সময় মোটরসাইকেল একটা কিনে দিত ওরা। প্রতিটা দিন আমার এই কথাটা মনে হয়, প্রত্যেক দিন, এমন কোনো দিন নাই ওই গাড়িতে উঠলে যখন আমার ছেলেরা থাকে সঙ্গে, আমার প্রত্যেকটা দিন এই কথাটা স্মরণ হয় যে অ্যাক্সিডেন্ট করবো দেখে আমার আব্বা একটা হুন্ডে কিনে দেয় নাই। আর মানুষকে ভালোবাসলে আল্লাহ কতটুকু সম্মান দেয় যে আমি সত্যিকার অর্থেই এখন এই যে কত কোটি কোটি টাকা দামের গাড়ি আমার জনগণ আমাকে ভোট দিয়েছে, আমি সেই গাড়িতে, বিলাসবহুল গাড়িতে, এই পাকা রাস্তা কাঁচা রাস্তা সব ভাঙিয়ে চুরি নিয়ে বেড়াই কেন জানেন? সুযোগ যদি কখনো পাই, পাগলা জোগলা সবাইকে কিন্তু এই গাড়ি তুলি আমি, যেখানে সুযোগ পাই। কারণ এই ভোট, এই গাড়িটা তো হলো জনগণের গাড়ি, এই গাড়ি আপনাদের গাড়ি, এই গাড়ি আমার একক পৈতৃক সম্পত্তি নয়। হয়তোবা আমি লোন টোন দিয়ে কিছু টাকা পয়সা ভরণ দিয়ে এটা
চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরি লেগে এমপি এবং ওসি দুও লাগছে একটা। তুমি কি মনে করো যে ট্রান্সফরমারের কারণে যদি তোমারে ধরা হয়, তুমি ভাববো না যে যেটা চুরি করছিলে এটার মামলা দেওয়া হইব? গত 5 বছরে যতটা চুরি হয়েছে সবটির মধ্যে তোমার নাম দেওয়া হইব। হ্যাঁ, আমি জানি যে এই জায়গার মধ্যে যারা বক্তব্য শুনতেছেন এর মধ্যে সুরও আছে, যে ট্রান্সফরমার নিচে ওই এ আছে, আর নাইলে এ লোক পাঠায় রাখছে, কে দেখছেন ব্যারিস্টারে কিতা হয়, এর ইনফরমার আছে, ট্রান্সফরমার সুরের ইনফরমার এখানে আছে কেউ। মজা মারে মজা পায়, আর আমরা খালি বইটা পাই। হ্যাঁ, আমার টাকাটা লাগাইছ রে সুরা, এরা তো দিতে পারছে না টাকা। আমি এমপি ব্যারিস্টারের টাকার থেকে 70,000 টাকা দিতাম চেয়ারম্যান সাহেব। আমি জানি আমার কলজার মধ্যে কতখান কষ্ট হইতেছে।
এই জন্য আমার জ্বালাটা বেশি। আমি কইয়া যাইতেছি, পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার চুরির মধ্যে এমন হইতে পারে পল্লী বিদ্যুতের লোক আছে, নাইলে এ অত বড় মেশিন ছিল কমলে আমার দিক হাঁটতে হাঁটতে বুঝছিম আমি অত বড় মেশিন উপরে তুললে। এখানের মধ্যে আরো লোক যারা ইলেকট্রিশিয়ান তাইও থাকতে পারেন। আমি ওসি সাহেবরে বলবো, আপনার তো আমাদের যত বিদ্যা জানা এর চেয়ে এক ডিগ্রি বেশি বিদ্যা জানা না জানা নাই? এই বিদ্যাখান ব্যবহার করিয়া আমি আমাদের সামনে অল্প দিনের মধ্যে।
গাইস, প্রথমে দেখছেন যে এমপি শিবলি সাদিকের বক্তব্য এবং তারপর কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখেছেন এবং তাদের দুইজনের বক্তব্যের মধ্যে কিন্তু অনেক মিল রয়েছে। তারা কিন্তু সেম সেম ডায়লগ দিচ্ছে এবং তারা দুইজনে কিন্তু মানবতার কাজ করতেছে। দর্শক শ্রোতা, আমরা সবাই জানি যে ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় দুর্নীতিবাজদেরকে দুলাই করে এবং এখন কি হয়েছে, নতুন একজন এমপি কিন্তু ব্যারিস্টার সুমনের মতনই হুবহু বক্তব্য দিচ্ছে যে ব্যারিস্টার সুমন যে যে ডায়লগগুলো দেয় সেই ডায়লগগুলো কিন্তু এই এমপিও দিচ্ছে এবং এই এমপিও কিন্তু ব্যারিস্টার সুমনের মতো মানবতার কাজ করতেছে। এই থেকে কিন্তু আমরা বলতে পারি যে নতুন মানবতার ফেরিওয়ালা আমাদের বাংলাদেশে জন্ম নিয়েছে। গাইজ, এই বিষয়ে আপনাদের কি মতামত এবং তাদের দুজনের মধ্যে কি কি মিল আপনারা বুঝেছেন, এইটা কমেন্ট বক্সে বলা যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।